ইতিমধ্যে অনেকগুলো পটলের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি পটলের রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত হয় আর বানানো একেবারেই সহজ, বিশেষ কিছু মশলাও লাগে না আর স্বাদে হয় সেরা সেরা। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেও ভুলবেন না। প্রথমে আমি পটলগুলো গা থেকে খোলা ছাড়িয়ে নিচ্ছি। এই পটলের রেসিপিটি বানাতে কিন্তু কোনো রকম পটলের গায়ে একটুও যেন খোলা না থাকে, সমস্ত খোসা কিন্তু একেবারেই দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি, একেবারে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেবার পর পটলের গায়ে এইরকম করে ছুরি দিয়ে একটু করে আমি কাট লাগিয়ে দিচ্ছি, তাহলে পটলের ভেতরে যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সব পটলগুলোকে আমি একইভাবে কেটে নিচ্ছি। সব পটলগুলোকে আমি একইভাবে দেখুন কেটে নিয়েছি। আর প্রত্যেকটা পটলের গায়ে কিন্তু অবশ্যই একটু করে কাট লাগিয়ে দেবেন। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে আমি চার চামচ পরিমাণে টক দই, আর নিচ্ছি এখানে আমি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিচ্ছি এখানে হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। এবার এই মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে মিশিয়ে নেব। মিশ্রণটা দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এটা সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আমি ছোটো চা চামচের দুই টেবিল চামচ পরিমাণে হলুদ সর্ষে, আর নিয়েছি এক চামচ কালো সর্ষে। ঝালের জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি তিনখানা কাঁচা লঙ্কা। প্রথমে অল্প লবণ দিয়ে মিক্সিং জারে গুঁড়িয়ে নিয়ে অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, যাতে পটলগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে গায়ে ছিটিয়ে না আসে। একটু নাড়াচাড়া করে নিলাম। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে এসছে। এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার পটলগুলোকে কিন্তু বেশ লালচে করেই ভেজে নিতে হবে। এই রেসিপিটার জন্য কিন্তু কোনো রকম পটল হালকা করে ভাজলে হবে না, বেশ লাল লাল করেই পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো দেখুন বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার সব পটলগুলোকে একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একেবারেই লো করে দিয়েছি, একটু হালকা করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি দইয়ের পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দইয়ের বাটিটা ধুয়ে অল্প করে একটু জলও দিয়ে দিলাম। গ্যাসের আঁচ কিন্তু এই সময় একদম লো করে রেখেছি। লো ফ্লেমে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন দই থেকে বেশ ভালোভাবে তেলটা রিলিজ করে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। দই থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা রিলিজ করে গেছে। এবার যেই দুই রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যেহেতু এখানে সর্ষেটা পেস্ট করবার সময় সামান্য লবণ দিয়ে আমি পেস্ট করেছি, তাই অবশ্যই লবণটাকে একটু দেখে দিতে হবে। এবার মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু মশলাটাকে ভাজা যাবে না, যেহেতু সর্ষে সর্ষে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে ভেজে নিলে তিতো হয়ে যায়। আর বেশিক্ষণ নাড়াচাড়া করিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। বন্ধুরা, পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে আমার মতন পটল রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগে। একঘেয়ে যখন পটল খেতে ভালো লাগবে না তখন পটল এইভাবে একবার রান্না করে নিতে পারেন। আমার মনে হয় দুপুরে গরম ভাতের সাথে আর বেশি কিছুর প্রয়োজন পড়বে না। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়েছি যাতে একটু ফুটে গেলে পটলের ভেতরে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যেতে পারে। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্নাটা করে নেব, খুব বেশিক্ষণ রান্না করবার দরকার নেই, যেহেতু পটল ভালোভাবেই ভাজা আছে আর মশলাও কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রেসিপি চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ব্যালেন্স করবে। আর বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পটলের একদম সিম্পল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি কিন্তু এখানে আমার একেবারেই তৈরি হয়ে গেছে। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু একেবারে জমে যাবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন। আপনারা কি কোথা থেকে এই ভিডিওটি আমার দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।